আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। ঘাস দেখেন দর্শক, এখানে যে ঘাসগুলো চলে গেছে এগুলোর মধ্যে হালকা পানি পড়েছে দেখেন। এবং আমি এখানে এই সাইডে কিন্তু ঘাসের কাটিং অলরেডি কেটেছি, এই কারণে কিন্তু এই ঘাসগুলো যেগুলো একটু নরম ছিল সেগুলো হালকা টলে গেছে। মূল বিষয় হচ্ছে এখানে যে ঘাসগুলো দেখতেছেন বড় বড়, এই ঘাসগুলো পরিপূর্ণভাবে কাটিং করার জন্য আমাদের এতটুকু বড় করতে হয় এবং আপনাদেরকে কাটিংটা পরিপূর্ণ হয়েছে কিনা সেটারও নমুনা দেখাচ্ছি। এখানে দেখেন ঘাসের উপরের অংশে অনেক সবুজ, কিন্তু নিচের অংশে যে পাতাগুলো ছিল এই পাতাগুলো কিন্তু দেখেন মরে গেছে, একদম মরে গেছে। মানে এখন যে এই ঘাসগুলো পরিপূর্ণ কাটিং হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর এরকম ঘাসের কাটিং অ্যাভেলেবেল যাচ্ছে এখন আমার কাছ থেকে। তো আমার এখানে যখনই কেউ ঘাসের অর্ডার করেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি সবসময়ই প্রফেশনাল চিন্তা ভাবনা করি এবং প্রফেশনাল কাটিং যে পর্যন্ত না হয় সে পর্যন্ত কিন্তু বিক্রির জন্যে কোনো সময়ই আপনাদের সামনে আসি না। তাই আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে এখন কাটিং রয়েছে। দেখেন প্রতিটা চারাতেই এই কুশিগুলো দেখা যাচ্ছে। এখানে দেখেন প্রতিটা কাটিং এখন কিন্তু শিকড় বের হয়ে গেছে, কাণ্ড কিন্তু অনেক নিচে, তারপরে আগা পর্যন্ত শিকড় দেখা যাচ্ছে। এই শিকড়গুলো হওয়ার কারণ হচ্ছে এটার পর্যাপ্ত পরিমাণ বয়স হয়েছে, এরকম বয়স হলেই আমরা কাটি। আর আপনাদেরকে যে শিকড়গুলো দেখালাম, মূলত এখন বৃষ্টির সময় আপনারা জানেন, আর এই বৃষ্টির সময় এই বর্ষা মৌসুমে, একমাত্র বর্ষা মৌসুমেই এই ঘাসের শিকড় দেখা যায়। অনেক সময় দেখা যায় যে এই একটি ভিডিও যখন আপনি দেখবেন বা শীতের মৌসুমে ঘাসের চারার জন্য অর্ডার করবেন, তখন কিন্তু এই ঘাসগুলোর মধ্যে শিকড় পাবেন না, তখন আলাদা একটা সিস্টেম থাকবে। কারণ এই শিকড়গুলো হয় একমাত্র উপর থেকে যখন পানি পড়ে, মানে বৃষ্টি পড়ে এবং বর্ষার সময় হয়, প্রতিনিয়ত বৃষ্টি হয়, তখন ধীরে ধীরে এগুলো উপর থেকে শিকড় হওয়া শুরু করে। এটা হচ্ছে আরেকটি বিষয়। তো আমরা এই জারা ঘাস, এটার নাম হচ্ছে জারা ঘাস, এই জারা ঘাসগুলো বিক্রি করছি। আর এই জারা ঘাসগুলো অনেকে জিজ্ঞেস করেন যে কতটুক হাইট হয়। এই জারা ঘাসগুলো হাইট হয় সর্বোচ্চ 16 ফিট এবং 16 ফিট পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। 16 ফিট পর্যন্ত খাওয়াতে চাইলে আপনাকে ডিজিটাল মেশিন ব্যবহার করতে হবে, সেগুলো দিয়ে টুকরো করতে হবে এবং সেগুলো আপনি খাওয়াতে পারবেন। তাছাড়া যদি আপনি হাত দিয়ে কাস্তে দিয়ে কাটেন তাহলে কিন্তু অনেক খাবার বা খাদ্য নষ্ট করবে।
তাই আপনারা যখন এই ঘাসগুলো চাষাবাদ করবেন অবশ্যই একটি ডিজিটাল মেশিন ব্যবহার করবেন, যাতে করে ঘাসের গোড়া থেকে আগা পর্যন্ত আপনার গবাদি পশুকে খাওয়াতে পারেন। এই হচ্ছে বিষয়। তবে যারা ছাগল লালন পালন করছেন, ছাগল লালন পালন করলে বেশিরভাগ খামারি ভাই দেখা যায় যে 4 ফিট, 3 ফিট, 5 ফিট হলে পরেই কাটা শুরু করেন। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে 3 ফিট হলে পরে কাটলে কি আবার ঘাস হবে কি না? অবশ্যই ঘাস হবে, কারণ এটার হচ্ছে কাজই বাড়া। আপনি যদি একটি ঝোপা থেকে 20টি চারা কেটে ফেলেন সেখানে ডাবল হয়ে যাবে, এবং এটা ডাবল করার জন্যেও প্রক্রিয়া দিন আছে। ডাবলটা করতে হয় যখন আপনি গাছগুলো কাটবেন, যদি দেখেন যে কোনো জায়গা নাই, তাহলে আপনি সেই জায়গাটা করে দিবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ সেখানে ছড়িয়ে ছিটিয়ে আবার ফলন দেওয়া শুরু করবে। এটা হচ্ছে মূল বৈশিষ্ট্য। তো এই ঘাসের চারা আমার কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। যারা এই ঘাসের কাটিং খুঁজছেন সরাসরি ফোন করুন 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের এখানে যে কাটিংগুলোর অর্ডার নেওয়া হয়, মূলত এই ঘাসের কাটিং সর্বনিম্ন 500 চারার জন্য অর্ডার নেওয়া হয়, এবং চাইলে আপনি অনেক বেশি নিতে পারেন, কিন্তু সর্বনিম্ন আপনি 500-র অর্ডার করে আপনার জেলা শহরে নিতে পারবেন। তো দর্শক, এই জারা ঘাস বিষয়ে যদি আপনার আরও কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে সরাসরি কমেন্টসে জানাবেন যে আপনি কোন বিষয়টি জানতে চাচ্ছেন। আর আমরা এই ঘাসের কাটিংগুলো কন্ডিশনের মাধ্যমে কিন্তু পাঠাচ্ছি, তবে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। এটা আপনি যখন অর্ডার করবেন অর্ডারের উপর ভিত্তি করে আমরা অ্যাডভান্সটি নিয়ে নেব। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আর দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত দেখার পরেও যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।